শক্তিশালী মার্কিন B-2 যোগে MOP বোমার অভিযান বদলে দিয়েছে ইরান ও ইসরায়েল যুদ্ধের গতিপথ। তাতে প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে ইরানের মিত্র দেশগুলো। মার্কিন হামলার পরপরই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এক ঘোষণায় বলেছে, এখন থেকে এ অঞ্চলে অবস্থিত প্রতিটি মার্কিন নাগরিক ও সেনা সদস্য তাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তাতে তেহরান পাশে পাচ্ছে তাদের তিন মিত্র দেশ রাশিয়া, চীন ও পাকিস্তানকে। এই তিন দেশ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানানোর পাশাপাশি অবিলম্বে শর্তহীন যুদ্ধবিরতির দাবি জানিয়েছে। ইরান এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ বা উপসাগরীয় ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারে। একই সাথে উপসাগর থেকে তেল সরবরাহ বিঘ্ন ঘটিয়ে বিশ্বজুড়ে জ্বালানির দাম বাড়িয়ে দিতে পারে। যদিও যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে আপাতত তাদের সামরিক অভিযান শেষ, তারা তেহরানের সরকার পতনের চেষ্টা করছে না। এতে প্রতিশোধের মাত্রা সীমিত রাখতে উৎসাহিত হতে পারে ইরান। তবে ইরান যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তুতে এমনভাবে হামলা চালাতে পারে যাতে প্রাণহানি কম হয়। নিজেরা সরাসরি হামলা না করে হয়তো মিত্রদের দিয়ে হামলা চালাতে পারে তেহরান। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। এ হামলাকে দায়িত্বজ্ঞানহীন ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছে তারা। রাশিয়া বলছে, উত্তেজনার ফলাফল শুধু এই অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। মস্কো মনে করে তেহরানের জবাব অবধারিত এবং তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা দেখছে তারা। জাতিসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতেখার বলেন, পরিস্থিতি যাতে আরও খারাপের দিকে না যায় সে কারণে এখনই ব্যবস্থা নেওয়া দরকার। তিনি আরও জানান, তারা চীন ও রাশিয়ার সঙ্গে একযোগে একটি খসড়া প্রস্তাব জমা দিয়েছে এই যুদ্ধ বন্ধের জন্য। চীনের রাষ্ট্রদূত ফুকুং বলেন, বল প্রয়োগ করে মধ্যপ্রাচ্যে শান্তি আনা যায় না। ইরানের পারমাণবিক ইস্যু নিয়ে কূটনৈতিক পথ এখনও পুরোপুরি শেষ হয়নি। শান্তিপূর্ণ সমাধানের এখনও সুযোগ রয়েছে। অন্যদিকে ইরানের ঘনিষ্ঠ বন্ধু ইয়েমেনের হুতি গোষ্ঠী হুমকি দিয়েছে যে যুদ্ধ শুরু হলে তারা লোহিত সাগর দিয়ে যাতায়াত করা মার্কিন জাহাজে হামলা চালাবে। Navid Hasan, Sonali news.